তখন ওরা কখন সাহস পায় জানেন? যখন কেউ আগায় আসে না। আতঙ্ক ছড়া গেছিল, কিন্তু পরবর্তীতে আমরা এমনও ছবি দেখছি। আসলে গতকালকে থেকে যে ঘটনাগুলো ঘটছে, আপনারা খুব সম্ভবত আতঙ্কিত। আমরা জানি আপনারা আতঙ্কিত। আমরা আরো অনেকগুলো বাড়িতে গেছি এবং তারা আসলে তারাও আতঙ্কিত ছিল। 046849। আর এরকম কোনো ঘটনা ইনশাল্লাহ ঘটবে না। দোয়া রাখেন আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া রইল। তো আপনারা মেইনলি ঢাল হয়ে দাঁড়াবেন, এই গলির দায়িত্বে আপনারা থাকবেন, পরবর্তীতে সবাই এসে দাঁড়াতে পারবেন। হিন্দু মুসলিম আমরা ভাই। কালকে রাতে কিন্তু মসজিদের হুজুররা মন্দিরের সামনে বসে গার্ড দিচ্ছে, এরকম কুমিল্লায় অনেক ঘটনা আমরা দেখছি। আমরা যে কালী মন্দিরটা যেটা আছে, কালীপাড়ের সেটা, হ্যাঁ, সেটা দেখছি। তো আমরা তখন আন্দোলনের সময় এক ছিলাম, আন্দোলনের পরে স্বাধীন বাংলাদেশ আমরা এক, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। এই জিনিসটা আসলে আমরা সবাইকে বলতে চাচ্ছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। থাকেন, কোনো সমস্যা নাই। আজকে দুপুরের পর থেকে বাংলাদেশ স্বাধীন ইনশাল্লাহ, আর কোনো সমস্যা নাই। তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে আর কোনো সমস্যা আপনি ফিল করেন না। মানে আপনি ফোন করবেন, আর আর্মি আপনাদেরকে হেল্প করবে। এই হেল্পলাইনের নাম্বারটা আপনাদেরকে দিয়ে যাবো। হ্যাঁ, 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 আপনি নিয়ে আসেন, আপনি মোবাইলটা নিয়ে সামনে দিয়ে যাবেন। তো একটা সুন্দর নিউজ আপনাকে বলি, আমাদের মসজিদে কিছু হুজুররা মিলে কান্দিরপাড় কালী মন্দিরটা আছে না, সারা রাত ওদিকে বসেছিল, তাহাজ্জুদের নামাজ ওরা সামনে বসছে। তাহলে মন্দিরের সামনে নামাজ হচ্ছে। এই বাংলাদেশটা তো আমরা চাইছি যে সবাই মিলেমিশে থাকবে, সবাই একসাথে মিলেমিশে করবে। আমরা পাহারা দিব আপনাদেরটা, আপনারা পাহারা দিবেন আমাদেরটা, এটাই তো আমরা চাই। স্যার, আমরা আসলে কালকে রাতে যে ঘটনাগুলো ঘটছে কুমিল্লা শহরে, অনেক সবাই আতঙ্কিত হয়ে গেছে এবং আমরা কিছু বাসাতে যেয়ে দেখলাম আসলে ওরা আতঙ্কিত। করেন নাই, বাই চান্স যদি করেন আর কি, এই জন্য।
ওই ঘরে দিয়ে গেছে।
হ্যাঁ, আমরা সব এই ঘরে দিন, এই ঘরে দিন। আপনার
ওই এই সাথে গেছে।
আমাদের দিকে গুলি ধরছে, আমরা কিন্তু কিছু ধরি নাই, আমাদের হাতে শুধু লাঠি ছিল, বাঁশ ছিল, আমরা কিন্তু কোনো অস্ত্র ধরি নাই। নিরস্ত্রভাবে এই প্রথম মানে ইতিহাসে পৃথিবীর ইতিহাসে স্বাধীন হয়েছে বাংলাদেশ, বা কোন একটা দেশ স্বাধীন হয়েছে এই প্রথম। And এটা ছাত্রদের মেধার জোরে।